আমি লিখে দিলাম বুয়েট মেডিকেল ট্রিপলেট যে হয়েছে তার বাংলাদেশের যে কোনো ভর্তি পরীক্ষায় আমি ভাই ঢাবি চারু খোলাতে চান্স পাইছিলাম ঢাবি ছ মিট ভাই বুঝতেছো প্রথম দিকে চান্স চাঁদপায় বসে আছে অনেকটা জায়গায় এখন কোলাতে আমার কি যায় আসে দেন আমি কুয়েটে গেছি রুয়েটে গেছি চুয়ে টে চুয়ে জানি গেছি জগন্নাথ গেছি যে জায়গায় বসে পড়েও যাই নাই ভাই চান্স চাঁসপায় বসে আছে ডেন্টালে তাড় হয়ে গেছি রাসায় ভারসিতে ফাস্ট হয়ে গেছি বাউতে ফাস্ট হয়ে গেছি এগুলোর জন্য স্পেসিফিক প্রিপারেশন এরকম কিছুই না তো এটা পাওয়ার অফ আমি আনাস পেতো সামি পনেরোটা ভারসিতে চান্স পায় বসেছিলাম কিন্তু আমার অনেক বন্ধু আছে যারা প্রথমবারে কোথাও চান্স সেকেন্ড টাইমে কোথাও চান্স না সো দ্যাট কেন প্রকৃতির তেল আমাকে তেল দেওয়ার স্বভাবটা এত বেশি বা কেনই বা চান্স পায় এবং তুমি কেমনে এই সুবিধাটা কাজে লাগাইতে পারো যেহেতু এটা অ্যাকচুয়ালি বাস্তব দেখতেই পাচ্ছি আমরা এখানে আবেগ ফেলাই যে ও কেন সিট মারি খাইলো অনেকে আসে এখানে বড় বড় প্যারাগ্রাফে এথিক্সের লেখা শুরু করবে যে কেন তুমি সব জায়গায় পরীক্ষা দিবানা দিচ্ছে আমি তুই ঠেকায় দেখা যা হ্যাঁ এখন কথা তুমি কিভাবে এটার অংশ সেটা হলো পাওয়ার অফ মাইন্ড পাওয়ার অফ স্পেসিফিক্যালি সাবকনশিয়াস মাইন্ড ঘটনাটা যেটা ঘটে একজন স্টুডেন্টের প্রথম ভর্তি পরীক্ষা যেগুলো আছে প্রথম ভর্তি পরীক্ষাটা যেমন আমার প্রথম ভর্তি পরীক্ষা ছিল অস্টে ওইটাতে আমি দুই সালে প্রথম হয়েছিলাম এটা একটু প্রাইভেট বিশ্ববিদ্যালয় স্টিল ওই প্রথম ভর্তি পরীক্ষাটা আমার পরবর্তী প্রত্যেকটা ভর্তি পরীক্ষায় প্রভাব রাখছে এবং আমার সর্বশেষ ভর্তি পরীক্ষা ছিল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা সেখানে আমি প্রথম হয়েছিলাম সো এই যে শুরুটা অনেক বেশি ইম্পর্টেন্ট তোমরা যেটা করো প্রথম যে কয়টা জায়গায় পরীক্ষা দাও তোমরা কোচিং সেন্টারে কন্টিনিউস মারা খাও একের পর এক তোমার কনফিডেন্স লো দুই নাম্বার তুমি যেই প্রথম ভর্তি পরীক্ষা দিবা ওটাতে তুমি খুব মিজারেবলি ফেল করো হয় মেডিকেল দাও না ঢাবি দাও ফরসুতিতে তোমার প্রথমে তোমার কনফিডেন্স নাম্বার ওয়ার্ডটা কিন্তু গিরে যায় কিন্তু কিছু পলাবান যেগুলো মনে করো ভালো স্টুডেন্টস এটা প্রথম ভর্তি পরীক্ষার আমি বলি প্রথম ভর্তি পরীক্ষার দরকার হলে যেটাতে চান্স পাবা দরকার এটা প্রাইভেট হোক তাও পরীক্ষা দাও প্রথমটা ভালো করো এটা তোমার ব্রেন ব্রেনের কনফিডেন্স বাড়াই দিবে এবং দা পাওয়ার অফ কনফিডেন্স দা পাওয়ার অফ কনফিডেন্সের চেয়ে বেশি স্পেসিফিক্যালি দা পাওয়ার অফ কন্টিনিউয়াস কনফিডেন্স অর্থাৎ একের পর এক সাকসেস আসতেছে সো যখন একটা মানুষ ধরো তোমার এখানে একটা করে অবস্টেগাল আছে এই ধরো এটা পানির উপরে একটা ব্রিজ এখানে একটা ব্রিজ এখানে একটা ব্রিজ এখানে একটা ব্রিজ হ্যাঁ ধরে নাও তুমি এখান থেকে জাম্প দিবা তুমি এটা এই তো তুমি এখানে সুন্দর মতো এখান থেকে জাম্প দিবা তুমি যখন একটা দুইটা তিনটা পার করে ফেলছো হ্যাঁ তখন অটো বাকিগুলো কিন্তু তুমি অটো কনফিডেন্টের সাথে লাভ দিবা কারণ তুমি অলরেডি দুইটা পার করছো এখন মনে করো প্রথমে তুমি এখানে পরে দুইবার চুপানি খাই এখানে উঠছো তুমি সেকেন্ড টাইম তার তো নর্মালি লাভ দিবে না তুমি এবার চিন্তা যে আদৌ আরেকবার চুপ খাবো নাকি আমি হ্যাঁ তোমার মনে ভয়টা থাকবে তুমি তোমার বেশটা দিতে পারবা এবং তোমার সাবকনসিয়াস মাইন্ডও বিলিভ করবে যে হেরে দেওয়া হবে না তুমি কনসাস নিতে পারে বুঝ দিচ্ছি যে মামা হয়ে যাবে হয়ে যাবে কিন্তু তোমার কিন্তু অটো ধরে ভাইয়া সো পাওয়ার অফ কনফিডেন্স যখন একটা মানুষ বুয়েট মেডিকেল বা কোনো একটা জায়গায় দেখবা যে পোলা ঢাবিতে চান্স পাইছে ওরা একটা একসেন্ট ওরা একটা বিশাল চান্স থাকে বা যে ধাবিতে হয় ধাবি যদি সবার আগে হয় তুমি লিখে রাখো এমন খুব কম কেস আছে যে একটা স্টুডেন্ট ধাবিতে পাইছে কিন্তু বুয়েটে সরি বুয়েটে পাইছে কিন্তু ধাবিতে হয় না মেজরিটি অব দেখ যাদের বুয়েটে হওয়ার কথা তার যদি আগে ধাবিতে হয়ে যায় তার বই এটা সিরিয়া লাগায় আসে তার যদি ধাবিতে হয়ে যায় তার মেডিকেল সিরিয়া লাগাই আসে ঠিক আছে সো এই জিনিসটা বুঝতে হবে যে প্রথম দিক থেকে কন্টিনিউয়াস যারা চান্স পায় যায় আমি লিখে দিলাম বুয়েট মেডিকেল ঢাবি ট্রিপ্লেট যে তার বাংলাদেশের যে কোনো ভর্তি পরীক্ষায় আমি ভাই ঢাবি চারু খোলাতে চান্স পাইছিলাম ঢাবি ছ ইউনিট ভাই বুঝতেছো প্রথম দিকে চান্স পায় বসে আছে অনেকটা জায়গায় এখন চোখাতে আমার কি যায় আছে দেখেন আমি কুয়েটে গেছি রুয়েটে গেছি চুয়েটে চুটে জানি থেকে গেছি জগন্নাথ থেকে আইউটি গেছি যে জায়গায় বসেছি পড়েও যাই ভাই চান্স পায় বসে আছে ডেন্টালে থার্ড হয়ে গেছি রাষ্ট্রীয় ভার্সিতে ফার্স্ট হয়ে গেছি বাউতে ফার্স্ট হয়ে গেছি জন্য যে স্পেসিফিক প্রিপারেশন এরকম কিছুই না সো এই পাওয়ার অফ কনফিডেন্স সো তোমার শুরু থেকে এনশিওর করতে হবে প্রথম যে ভর্তি পরীক্ষাটা দিবা যাতে চান্স হয় এখন পঁচিশ ব্যাচে যারা তাদের উদ্দেশ্য বলি তোমার প্রথম ভর্তি পরীক্ষা মেজরিটি অফ থেকে কেসে ঢাবি হবে সো যারা মেডিকেল নাও বা ইঞ্জিনিয়ারিং নাও তুমি যাতে এনশিওর করো যে ঢাবির যেদিন প্রথম ভর্তি পরীক্ষা হবে কিন্তু তারপর থেকে কিন্তু একটি লাইনও পড়া যায় না ভাইয়া একটি লাইনও পড়া যায় না চাপ দান একের ধরা খাবা কিন্তু তো সেক্ষেত্রে তার আগে সিলেবাসটা শেষ করে রাখা তার আগে কোচিং সেন্টারের নাম্বারগুলো বাড়ানো যাতে তুমি কনফিডেন্ট থাকো এই জন্য কিন্তু পঁচিশ ব্যাচের দুইটা ওয়ার্ড মনে রাখবে এক হলো রেকর্ডেড ক্লাস আর দুই হল স্মল বুকস এগুলা পরে আগে শেষ কর এখন তোমাদের টাইমই নাই ভাই তোমাদের ডাবিন পরীক্ষা কিন্তু অক্টোবর কত তারিখ ভিডিও যখন দেখছে কত তারিখ ফোনটা দেখি অক্টোবর কিন্তু যাওয়া শুরু হয়ে গেছে অক্টোবর তারা সব জায়গায় চান্স পায় যারা সব জায়গায় চান্স পাচ্ছে প্রথমত ইটস নট এ থ্রি মান্থ এটা জুনিয়ারদের জন্য বলতেছি হ্যাঁ তিন মাস অ্যাডমিশন টাইমে পাগলের মতো পড়েও চান্স পাওয়া যায় দ্যাটস অলসো আ কেস কিন্তু মেজরিটি অফ দ্য কেস এসে যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে চান্স পায় আমি আমার গল্পে বলি আমি ফার্স্ট ইয়ারে মেডিকেল কোচিং করে উন্মেষের আমি যখন ফার্স্ট ইয়ারে পড়ি তখন কিন্তু আমি আমার সিনিয়র ব্যাচের সাথে মেডিকেল কোচিং করতেছি হ্যাঁ অর্থাৎ এখন যদি ছাব্বিশ ব্যাচের কেউ পঁচিশ ব্যাচের সাথে কোচিং করে পঁচিশ ব্যাচকে কাটাই সেটা আমি ছিলাম সো আমি ফার্স্ট ইয়ারে মেডিকেল ভার্সিটি কোচিং করছি তারপরে আসে আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছি সো আমার তিন মাসের পরে চান্সে হ্যাঁ তিন মাস এফোর্ট কাজে লাগছে আর তার আগে দুই বছর জানিটা আমার প্রপার ছিল সো যারা জুনিয়ার আছো তোমার যদি সব জায়গায় চান্স ইচ্ছা হয় তিন মাসে খুব একটা কিছু ফেলান যায় না বাস্তবতা এরই তোমাকে দুই বছর ধরে অ্যাটলিস্টমিশনের পড়াশোনাটা বাধ্য হবে এবং আমি এইচএস লেভেল শুরু থেকে অ্যাডমিশন আমার মূল ফোকাস ছিল ঠিক আছে এরপরে আসো সেটা হলো ট্রাইং আগেন এন আগেন কেন তারা সব জায়গায় চান্স পায় কারণ তারা সিম্পলি সব জায়গায় পরীক্ষা দেয় এটা অ্যাজ সিম্পল এস দ্যাট ভাই এটা জিনিস বুঝতে হবে তোমার আগে ব্রেনে বোঝাইতে হবে যে আমি সব জায়গায় চান্স পাইতে চাই সব জায়গায় পরীক্ষা দিতে চাই তোমরা মনে করো ভাইয়া ভাইয়া মেডিকেল মেডিকেল করতেই নাই হয়ে গেছে কুচ্ছ করতেই নাই হয়ে গেছে এক রাবি দিয়ে চেতরা হয়ে গেছে চবি যাওয়ারই এনার্জি নাই আর আমরা মনে করো আমাদের সময় আমি বাসের মনে করি যে বাসের ইঞ্জিন কভারের সাইডে ছিঁড়ি থাকে না অ্যাডমিশন টাইমে ভাইয়া যাতায়াত যে কি জিনিস ভাইয়া বুঝবা দুটা দিন পরে জায়গা নাই রে ভাই টাকা যত দা প্লেন আলাদা অত টাকা তখন তো আমার ছিল না তো মনে করো বাসের সিঁড়িতে বসে গেছি ট্রেনে মনে করো পুরো ট্রেন সাদে পর্যন্ত ভর্তি আমরা তখন ট্রেনের সামনে যে ইঞ্জিনটা আছে না ওখানে বসে গেছি বলবো যে লাইফের ওয়ান অফ দ্য বেস্ট এক্সপিরিয়েন্স আমার সেলফিও তোলা আছে আমি ট্রেনে বসে যাচ্ছি ধরে ধরে ইউজ মজার একটা টাইম গেছে ঠিক আছে তো এই জিনিসটা হইল যে আমরা বিভিন্ন জায়গায় জায়গায় পরীক্ষা দিতাম কোচিং সেন্টারও বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছি এডমিশন বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছি যারা বিভিন্ন জায়গায় চান্স পায় তারা বিভিন্ন জায়গায় পরীক্ষা দেয় ইস লাইক দ্যাট সব জায়গায় তাকে টপ করতে হবে যেমন ধরো আমি একটা সিম্পল স্ট্র্যাটেজি তোমাকে বলি বাংলাতে অপশন বর্তমানে কি আমি যদি একটু লিখি ডাবি যাবি রাবি চবি কুবি আহ তারপর হলো খুলনা তারপর হইলো গিয়া জগন্নাথ তারপর হইলো গিয়া জিএসটি তারপরে এগ্রি আরও অপশন আছে হ্যাঁ ধরে নাও তোমার টোটাল অপশন হলো শেষ হয়েছে পনেরোটা তুমি যদি টোটালে বারোটা জায়গায় এক্সাম দাও তাহলে তোমার সম্ভাবনা করলে হান্ড্রেড পার্ট করতে হয় না সম্ভাবনা তাহলে স্ট্যাটিস্টিক্যালি তোমার চান্সফার সম্ভাবনা বাড়তেছে এখন ধরো তোমার গুচ্ছর চার নম্বর ওয়েটিং থেকে তোমরা রাখ দিছে অথবা সাস্টের আট নম্বর ওয়েটিং থেকে রাখ দিছে অথবা রুয়েটের বারো নম্বর ওয়েটিং থেকে তোমরা দিছে ডিপার্টমেন্ট একজন ভর্তি হয় না তোমরা রাখছে তাও চান্স পেল না তুমি রুটে স্টুডেন্ট না পরীক্ষা দিব না কেন সব জায়গায় পরীক্ষা দিব কষ্ট করে টাকা যাবো ফর্ম তুলার দশটা জায়গায় পরীক্ষা দাও ইনশাল্লাহ একটা ঢুকে যাওয়া অনেক মানুষজন আছে আগেই হাল ছাড়া এই একটা জায়গায় চান্স পায় না ভাই মেডিকেলে পায় না পাই শেষ হয়ে গেছে যার পাবলিকে পড়ার ইচ্ছা এবং পাবলিকে পড়ার ইচ্ছা বাংলাদেশের মানুষের টাকা নেই ভাই তোমার যদি পরিবারের টাকা না থাকে যে তোমার প্রাইভেট পারবে না সব জায়গায় যাবা জাম দিয়ে ফাইট করবা সর্বশেষ ভর্তি পরীক্ষা অর্থাৎ সর্বশেষ ভর্তি পরীক্ষা জিএসটি হয় জিএসটি রাজটাও পর্যন্ত ওয়েট করবা পরীক্ষা দিবা থামবা না এরপরে আসো যারা সব জায়গায় চান্স পায় তাদের আরেকটা বেসিক টেন্ডেন্সি আছে তাদের বেসিক প্রিপারেশনটা থাকে ইঞ্জিনিয়ারিং এর হ্যাঁ তারা সেই সাথে মেডিকেলের জন্য মুখস্থটা সাথে চালাইতে থাকে এবং সেই সাথে দিনের একটা টাইমে ভার্সিটি নিয়ে পড়ো হ্যাঁ তার মানে কি তোমাকে এই তিনটাই একসাথে প্রিপারেশন নিতে হবে মামার তো একটাই হইতে চায় না আমার পার্সোনাল সাজেশন শুনো সিম্পলি এগুলা সব ফেলাও তোমার যেটাই প্রিপারেশন হোক ইঞ্জিনিয়ারিং সাথে ভার্সিটি নিয়ে প্রিপারেশন রাখো তোমার মেডিকেল সাথে ভার্সিটি নিয়ে প্রিপারেশন রাখো এই কাজটা করো তুমি দেখবা যে তোমার ধরে নাও মেডিকেল হয়নি তারপর থেকে ভার্সিটি প্রত্যেকটা হবে কারণ তোমার মেডিকেলের বা ইঞ্জিনিয়ারিং ছিল হয়েছে আর যারা একদম টপ নচ মানে একদম এনডিসি গ্রুপ ওয়ান লেভেল বা কলেজে তোমার যে কোনো কলেজে টপ থ্রি যারা তারা এটা ফলো করতে পারো হ্যাঁ যারা জুনিয়াররা দেখতেছো আর এখন যারা সিজন শুরু হয়ে গেছে এখন বাবা আবার আমার কথা শুনে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে যাবতীয় না যেটা চলতেছে সেটা চলুক সাথে ভার্সিটি জানভার্সিটি অ্যাড করে নিও ইট বাট এই টোটাল সব জায়গায় চান্স পাওয়ার পিছনে মূল যে ফোর্সটা কাজ করে সেটা হলো দা পাওয়ার অফ কন্টিনিউয়াস সরি দা পাওয়ার অফ কন্টিনিউস সাকসেস যেখান থেকে একটা কন্টিনিউস কনফিডেন্স জন্ম নেয় এবং এই কনফিডেন্সটা তোমাকে বাই ডিফল্ট ভালো পরীক্ষা দেওয়া সো তুমি তোমার মাইন্ডসেট এবং সকনসিয়াস মাইন্ডে কাজ করো কারণ দেখা যায় তোমাদের মধ্যে অনেকেরই কোচিংয়ের পরীক্ষাগুলাতে খারাপ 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 বিভিন্ন প্রতি পাই নাই পাই নাই পাই কেমন তুমি আশা করো পরে তুমি যাই চান্স পাবা সো এই জায়গাটাতে একটু কাজ করতে হবে আমি সিম্পলি যেটা করতাম বিভিন্ন অন্যান্য কোচিং সেন্টারে এক্সাম দিতাম যেমন ধরো তুমি সার্না যে এক্সাম দিলা এখানে তোমার আমার ভালো আসতেছে ওয়াই নট ওয়াই নট ঠিক আছে এইটুকু ছিল আজকের ভিডিওতে আসসালামু আলাইকুম